রিলায়েন্স ডক্টর চেম্বারে বিশেষ স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্প। সুস্থ জীবনে প্রথম পদক্ষেপ নিন আমাদের সাথে। পয়লা আগস্ট থেকে একত্রিশে আগস্ট দু পর্যন্ত। সময় সকাল আটটা থেকে এগারোটা তিরিশ মিনিট, শুধুমাত্র সকালের স্লটে। এই ক্যাম্পে থাকছে বাইশটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরীক্ষা, যার মধ্যে রয়েছে থাইরয়েড ফাংশন টেস্ট অর্থাৎ T S H, total cholesterol level, calcium level, liver function test অর্থাৎ এলএফটি এবং আরও অনেক কিছু। বিশেষ সুবিধা কি থাকছে? সাশ্রয়ী মূল্যে সম্পূর্ণ health check up প্যাকেজ, দ্রুত রিপোর্ট মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। আজই যোগাযোগ করুন এবং আপনার স্বাস্থ্যের দায়িত্ব নিন। ঠিকানা রিলায়েন্স ডক্টর চেম্বার, আরগড়ি মাদ্রাসা রোড, আন্দুল, হাওড়া। আমাদের phone number nine eight three six five one three eight eight seven এবং seven zero zero three four nine eight three seven three. সুস্থ থাকুন, সচেতন থাকুন।
এটা একটা আমি ডক্টর চেম্বার করেছি, তো তার সাথে সাথে ব্লাড কালেকশানের উপর দিয়ে একটা ব্লাড টেস্ট করার চিন্তাভাবনা নিয়েছি। যেহেতু পয়লা পনেরোই আগস্ট আসছে সামনে, সেই উদ্দেশ্যে স্বাধীনতা দিবসের মাস, সেই উদ্দেশ্যে পয়লা আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত একটা অফার রেখেছি আমরা, যেটা ন্যূনতম পয়সা দিয়ে বিভিন্ন রকম টেস্ট আমরা রেখেছি।
কি কি টেস্ট রাখছেন এখানে?
টেস্ট বলতে টেস্টের মধ্যে থাকছে যেমন সুগার র্যান্ডাম আছে, সেটা আপনি বাইরে এমনি নর্মাল রেট হচ্ছে আপনার সত্তর টাকা, সেটা আমরা শুধুমাত্র পঁচিশ টাকায় করছি। তার সাথে টিএসএইচ থাকছে, টিএসএইচটার এমনি রেট আছে সাড়ে তিনশো টাকা, সেটা আমরা অনলি পঞ্চান্ন টাকায় করছি। আচ্ছা, লিপিড প্রোফাইল মানে এলএফটি আছে যেটা, সেটা রেট আছে সাতশো টাকা, আমরা অফার প্রাইসে রেখেছি একশো আশি টাকা। এরকম করে আমরা বাইশ রকম টেস্ট রেখেছি, বিভিন্ন অনেক ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে। এইভাবে আমরা চালার একটা চিন্তাভাবনা নিয়েছি।
আচ্ছা, এই যে কম ডিসকাউন্ট যে আপনারা যে করছেন, এটা এর ভর্তুকি এটা একটা দিচ্ছে, সে কে করছে এই ভর্তুকিটা?
ভর্তুকিটা দেখুন, আমি আমার রিলায়েন্স মেডিকেল আছে ওষুধের দোকান, আর আমার অনেক দিনের স্বপ্ন কিছু একটা সমাজের জন্য করতে চাই, সেই উদ্দেশ্য নিয়ে রিলায়েন্স মেডিকেলের ওনার যেহেতু আমি, এই ভর্তুকির ব্যাপারটা আমি এটা বেয়ার করব।
এই কাজেতে আপনাকে আহ, কারা কারা সহযোগিতা করছে?
সহযোগিতা বলতে রিলায়েন্স মেডিকেল থাকছে, তার সাথে সাথে থাকছে বিভিন্ন ডক্টরবাবু থাকছেন আমাদের সাথে, সেই ডক্টরবাবুদের উদ্দেশ্য বা সহযোগিতা নিয়ে আমি এটা চালু করেছি, করার স্বপ্ন নিয়েছি। সমাজের মানুষকে বার্তা দিতে চাইছি যে আপনারা অন্যান্য ল্যাবরেটরিতে যে খরচায় টেস্টগুলো করেন, সেই টেস্টগুলো আমরা বাইশ রকম টেস্ট রেখেছি, সেইগুলো ন্যূনতম খরচায় আমরা এখানে সেই পরিষেবাটা দিচ্ছি। এই পরিষেবার জন্য যদি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, আরও ডিটেলস পেয়ে যাবেন। এই টেস্টের মধ্যে বিভিন্ন রকম টেস্ট আছে, যেমন আছে ভিটামিন ডি থ্রি আছে, হাজার টাকার টেস্ট আমরা পাঁচশো টাকায় করছি। আর থাইরয়েডের ফুল প্রোফাইলটা আমরা দুশো আশি টাকায় করছি শুধুমাত্র। ডিটেলস আরও মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, ডিটেলস পেয়ে যাবেন।